বন্ধু, দেশে থাকতে আমিও আপনার মতো একটা কুত্তা পালতাম। তো কুত্তাটার আমি খুব ভালোবাসতাম, খুবই যত্ন নিতাম, বিনিময়ে কুত্তাটা আমার খুব কেয়ার করতো। তো আমি তো প্রবাসে চলাম, তো কুত্তাটার একদিন আমার পাশে বসে সুন্দর করে বুঝাইছি, আমি প্রবাসে যাইতেছি পেটের দায়ে, কষ্ট হইলেও কিন্তু আমার বাড়ি চাইরা যাইস না। কুত্তা কি কথা ওনার প্রাণী। পাশের বাড়ির এক বুইরা চাচারা তো রুটি দেখা কুত্তা গেছে বুইরা চাচার লোকে বাইকা। এদিকটা আমার মা আমার ফোন করে বলে দিছে, বাজান কুত্তা কিন্তু বাড়িতে নাই, বুইরা বেড়ার সাথে বাগছে। কষ্ট পাইছি আমি, সাংঘাতিক কষ্ট পাইছি। একটা কুত্তো আমার কথা রাখলো না। এদিকটা মনের রাগে গুসাই 10-10টা বছর প্রবাসে কাটাইছি, ওই দিকটা কুত্তা রয়েছে কপাল খারাপ, ওই বুইরা চাচা নাকি মরে গেছে, রাস্তার কুত্তা রাস্তায় নামে গেছে। এখন কুত্তাটা নাকি আমার বাড়িতে যাইতে চাইতেছে বন্ধু, বুঝছেন? এখন আপনি কোন বন্ধু, 10 বছর আগের কুত্তা এখন কি আগের মতো আছে? জিরবা লম্বা হয়ে গেছে কেন? এখন কি কুত্তার আমার বাড়িতে নেওয়া সম্ভব হবে বন্ধু? অ্যাকচুয়ালি কথাটা কুত্তার জন্য ছিল না, যারা আমার মতো কুত্তা পালতেন তারাই বুঝবেন।